Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আজকের রেসিপি ক্ষীরদ কাতলা। তো চলুন এই রেসিপিটা কিভাবে আমি রেডি করছি এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো রেসিপিটা রেডি করার জন্য আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়েছি ঈষদুষ্ণ গরম দুধ, ময়দা, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, চিনি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করা। তো সবার প্রথমে কাতলা মাছটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে শুধু আমি লবণ ইউজ করছি, এই রান্নায় কিন্তু আমি হলুদ ইউজ করব না, তাই জন্য লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। এইবার একটা পেস্ট রেডি করে নিচ্ছি। ঈষদুষ্ণ গরম দুধের মধ্যে আমি 2 টেবিল স্পুন ময়দা দিয়ে দিলাম। এখানে 1 কাপ দুধ নিয়েছি। এবার ভালোভাবে আমি মিশিয়ে রেখে দেবো। এইটা আগে থেকে আমি করে রেখে দিলাম। তো মাছগুলো ভাজার জন্য কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার কাতলা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছগুলো কিন্তু খুব কড়া অর্থাৎ লাল করে ভাজবো না, মোটামুটি একটু ফ্রাই করে নেব। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম। তো আপনারা দেখুন আমি ওই 4-5 মিনিট মতন মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আমি ভাজবো না, আমি বারবার এটা বলছি, হালকা করেই কিন্তু আমি ভেজেছি। আমি এখানে কাতলা মাছ দিয়ে করছি, আপনারা কিন্তু রুই মাছ দিয়েও করে নিতে পারেন। তো দেখুন মাছগুলোকে আমি ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি হাফ টিস্পুন আদা গ্রেট করা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে তেলের মধ্যে আমি নেড়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো চপ করে নিয়েছিলাম সেটা দিয়ে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আর তার পাশাপাশি টমেটোটা সফট হওয়ার জন্য একটু লবণও দিয়ে দিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। আর যাতে মশলাটা পুড়ে না যায় সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে যে দুধের মিশ্রণটা ময়দা দিয়ে গুলে রেখেছিলাম সেই দুধ আর ময়দার মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু একটু মিশিয়ে নিলাম আর একটু বাটি ধোয়া জলও দিয়ে দিলাম।
আর গ্রেভির মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। টেকনিক্যাল প্রবলেমের জন্য ভিডিওটা শ্যুট হয়নি। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিলাম।
এইবার আমি ভেজে রাখা কাতলা মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। আর এই দুধ আর ময়দার টেক্সচারের জন্যই কিন্তু এই মাছটাতে একটা খিরখির ভাব আসে আর খেতেও কিন্তু খুবই নতুনত্ব লাগে আর খুব সুন্দর লাগে গরম ভাতের সাথে খেতে। তো ভালোভাবে আমি মাছগুলোকে মিশিয়ে দিয়ে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম।
তো দেখুন, এইবার আমি মাছটাকে 4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি ফাইনালি চেক করে নিচ্ছি। ক্ষীরদ কাতলা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি গ্রেভিটা এইরকম রেখেছি, আপনারা চাইলে একটু পাতলা করে নিতে পারেন। তো ওপর থেকে নামানোর আগে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো, আর তার পাশাপাশি দিয়ে দেবো হাফ টিস্পুন মতন ঘি। এই দুটো কিন্তু দিতেই হবে, এই দুটো দিলে আলাদা একটা টেস্ট আসে এই ক্ষীরদ কাতলায়। তো দেখুন, ঘিটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার হালকা করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই কাতলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো রেসিপি কিন্তু আমার ডান। এই ধরনের কাতলা মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এইবার আমি এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি লোভনীয় ক্ষীরদ কাতলা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।